ছোট আকারের একটি স্তন্যপায়ী প্রাণী টারসিয়ার। বড় বড় চোখ, নাক ও আঙ্গুলের কারণে এরা সহজেই নজর কাড়ে। আকারে খুব ছোট হলেও বিস্ময়করভাবে লাফ দিয়ে তারা প্রায় ১৬ ফুট দূরত্ব অতিক্রম করতে পারে। প্রাণীজগতের আজকের পর্বে থাকছে টারসিয়ারের জীবন কথা। টারসিয়ার সাধারণত বন, নিচু পর্বত ও পাহাড়ি অঞ্চলে বসবাস করতে পছন্দ করে। একসময় এদের পুরো দক্ষিণ পূর্ব এশিয়া জুড়েই দেখতে পাওয়া যেত, কিন্তু এখন এদের দেখা মিলে শুধু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও ফিলিপাইনের দ্বীপগুলোতে। টারসিয়ার বিশ্বের অন্যতম ক্ষুদ্র প্রাইমেট। এদের দৈর্ঘ্য মাত্র ৩.৫ থেকে ৬ ইঞ্চি। প্রজাতি ভেদে এদের নরম পশম ধূসর, বাদামি ও গেরুয়া রঙের হয়ে থাকে। তবে টারসিয়ারের পায়ের গোড়ালির একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এদের টারসাল হাড়টি বেশ লম্বা, ফলে তারা এক লাফে লম্বা দূরত্ব পেরিয়ে যেতে পারে। এদের নখগুলো বেশ বড়, যেগুলো তাদের গাছের ডালপালা শক্ত করে ধরে রাখতে সাহায্য করে। তবে টারসিয়ার দেখলে প্রথমেই নজর কাড়ে তাদের বড় বড় চোখ। গোলাকার এই চোখগুলো তাদের মস্তিষ্কের চেয়েও বড় এবং এরা ১৮০ ডিগ্রি কোণে মাথা ঘোরাতে পারে। তাই তারা শরীর না নাড়িয়েও পেছনের দিকে দেখতে পারে। টারসিয়ারের কানও বেশ বড়, যা দিয়ে তারা পোকামাকড়ের সামান্যতম নড়াচড়ার শব্দ শুনতে পারে। প্রজাতিভেদে টারসিয়ারের আচরণও ভিন্ন হয়ে থাকে। কেউ কেউ একা একা থাকতে পছন্দ করে, কেউ বা মিশুক প্রকৃতির হয়। তারা জীবনের বেশিরভাগ সময় গাছের ডাল আঁকড়ে ধরে কাটায়। ডালে ঝুলতে ঝুলতে ঘাড় ঘুরিয়ে খাবারের খোঁজ করতে থাকে। তারপর খাবার দেখলেই এক অবিশ্বাস্য লাফে তারা অন্য ডালে ঝাঁপিয়ে পড়ে শিকার করে। নিশাচর প্রাণীটি রাতের বেলা শিকারে বের হয়। অবিশ্বাস্য হলেও সত্যি যে টারসিয়ার মাংস ছাড়া অন্য কিছু খাবার হিসেবে গ্রহণ করে না। ব্যাঙ, টিকটিকি, ছোট ছোট পাখি আর পোকামাকড় তাদের প্রধান খাবার। কোনো কোনো প্রজাতি বিষাক্ত সাপও খাবার হিসেবে গ্রহণ করে। তবে আকারে ছোট হওয়ার কারণে তারাও প্রায়ই বড় বড় প্রাণীর আক্রমণের শিকার হয়। বড় বিড়াল, শিকারী পাখি আর বিশাল সব সাপ এদের প্রধান শিকারী। তবে অন্যান্য প্রাণীর চেয়ে মানুষের কারণে তারা বেশি ক্ষতির সম্মুখীন হয়। কৃষি জমি বৃদ্ধি করে বনের জায়গা কমিয়ে ফেলার কারণে এদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে।
টারসিয়ার সারা বছর প্রজননে সক্ষম বলে এদের কোনো আলাদা প্রজনন ঋতু নেই। পুরুষের সাথে সঙ্গমের পর নারীরা ৬ মাসের জন্য গর্ভবতী হয়। তারা একবারে একটি বাচ্চারই জন্ম দেয়। বাচ্চারা খোলা চোখ ও পশমসহ জন্ম নেয়। বাচ্চারা ২ মাস দুধ পান করে এবং মায়ের মুখের মধ্যে বা পশম ধরে ঝুলে থাকে। ১ মাস পর বাচ্চারা শিকারে পারদর্শী হয়ে উঠলে স্বাধীনভাবে ডালে ডালে ঝুলতে শুরু করে। বন্য পরিবেশে তাদের আয়ুষ্কাল সাধারণত ১৫ থেকে ২০ বছর। পৃথিবীতে কত সংখ্যক টারসিয়ার আছে তা জানা যায়নি, তবে এদেরকে বিপন্ন প্রাণীর তালিকায় অন্তর্ভুক্ত করেছেন প্রাণীবিজ্ঞানীরা। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।